নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আটশো চল্লিশ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের যে ছবিগুলো দেখাবো সেটা গত বাইশ তারিখে রবিবার আমাদের আশ্রমে মা সারদার জন্মতিথি পূজা হয়েছিল। অতি সংক্ষিপ্ত পূজা, অতি সংক্ষিপ্ত অনুষ্ঠান, তারই খানিকটা আপনাদের দেখাবো। আসলে হঠাৎ এভাবে পূজা করলাম কেন বা আপনাদের কাউকে কিছু জানালাম না কেন, এটাও আপনারা ভাবতে পারেন। তা জানিয়ে রাখি যে পার্শ্ববর্তী গ্রামের মানুষরা দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে একটা ভোজ, মানে একটু খাবারের একটা নেমন্তন্ন করে তাদের খাওয়ানো আর কি, এটা আশা করছিলেন। মুখে অনেকবার তাঁরা এটা প্রকাশও করেছেন। তো দেখুন, আমি তো দীর্ঘদিন প্রায় ন মাস অসুস্থ হয়ে অকর্মণ্য ছিলাম বললেই ভালো হয়। কোনো শারীরিক ক্ষমতা আমার ছিল না যে একটা বড় কাজের কিছু দায়িত্ব নেব। যথেষ্ট কষ্টের মধ্যেই ছিলাম, সেগুলোও আপনারা অসংখ্য মানুষ জানেন। তো সেই কারণে আমি এই ব্যবস্থা করে উঠতে পারিনি। এখন সুস্থ হয়ে এসেছি দেখে এরা আরও সহজে দাবিটা করছেন। তো এটা তো উপেক্ষা করবার মতো কিছু নয়। এরা প্রত্যেকে আমাদের সঙ্গে পরিচিত এবং একদম পাশেই থাকেন। সেই হিসেবে আমরা ভেবে দেখলাম যে সামনে একটা পবিত্র দিন পাচ্ছি, মা সারদার জন্মতিথি।
এই মাথা হাতে বসে আছিস কেন তুই?
সেই পবিত্র দিনটাকে আমরা কাজে লাগাই।
হ্যাঁ,
কাজে লাগাই মানে পূজাও করি, আর সেই সঙ্গে এদের জন্য একটু ভোজের আয়োজনও করে দেওয়া যাক। অন্নপ্রসাদই তো ভোগ হিসেবে দেওয়া যাবে, সমস্যা কিছু নেই। এই ভেবে এই আয়োজন করতে হয়েছে। আমার ঘনিষ্ঠ যারা ভক্ত, দুঃখ পাবেন না, আপনারা বহু দূরের ভক্ত, এ কথা আমি কখনো বলছি না, কিন্তু সব কাজের মধ্যে যারা ছুটে আসে, যারা অত্যন্ত কাছের, তাদের সঙ্গে একবার পরামর্শ করে নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। এখন সেই সিদ্ধান্ত নেওয়ার ফলে কিছু সিদ্ধান্ত পাবার পর আর কি কিছু কাজের ব্যাপার চলে এলো। গ্রামবাসীদের ঘরে ঘরে ঘুরে সকলকেই নিমন্ত্রণ করলাম আসবার জন্য এবং রান্নাবান্নার আয়োজনের জন্য রান্নার ঠাকুরকে বলা, ডেকোরেটরের সঙ্গে যোগাযোগ করা, বাসনপত্র নিয়ে আসা, মুদির দোকানের জিনিসপত্র কেনা কিংবা সবজি বাজারের জিনিসপত্র কেনা, বন্ধুরা সমস্ত এসব আমাকে একাই করতে হয়েছে। বিপুল চাপ গেছে আমার ওপর দিয়ে। হ্যাঁ, আমাদের টোটো ভাই বন্ধুরা দারুণ সাহায্যকারী, তারা সর্বরকমের সাহায্য করেছে। আর আশ্রম সামলেছে আমাদের সেই এক এবং অদ্বিতীয় শুভজিৎ, সেই ভেতরে সব সামলে রেখেছে, তাই তাকে নিয়ে আমি আর যাইনি, সামলে রেখেছে সে, আর আমি বাইরের কাজগুলো সেরেছি। আজ এই যে ভিডিও দেখছেন, এই ছবি আমি তুলিনি, আমার সময়ও ছিল না। দু একজন ভক্তকে বলেছিলাম যে একটু ছবি নেবেন, অন্যান্য দূরের ভক্তরা যাতে আজকে কি হলো সেটা দেখতে পান, দেখিয়ে দেব। তাই তাঁরা এই সব ছবি তুলেছেন। সে ছবির সব কিছুই যে খুব সুন্দর হয়েছে তা নয়, আসলে ওই ভালো হোক আর মন্দই হোক, তবু আপনাদের দেখাতে পারছি, এটাই আমার কাছে সবচেয়ে আনন্দের। দেখুন সমস্ত ছবিটা। গ্রামের ভক্তরা এসেছিলেন, তাঁরাও সব প্রসাদ নিয়েছেন এবং যা হোক করে একরকম হয়েছে, আপনারা দেখে নিন। খুব সুন্দর অনুষ্ঠানই হয়েছে। শেষে আবার আমি এসে গ্রামবাসী, মহিলা, পুরুষ এবং আমাদের উপস্থিত ভক্তরা অন্নগ্রহণ করছেন। যে সমস্তটাই আমাদের নিজেদের। এইসব ছবির টুকরো টুকরো অংশ জুড়তে হচ্ছে আমাকে, যোগ করে আপনাদের একটা ধারণা দেবার চেষ্টা করেছি। সব জায়গা আপনার পছন্দ নাও হতে পারে, ভালো নাও লাগতে পারে, নিজ গুণে একটু মাফ করবেন। যদি আপনারা সন্তুষ্ট হন, আপনাদের কাছে অন্তত একটা পরিচয় হিসেবে এই অংশটা ফুটে ওঠে, তাহলেই যথেষ্ট। তাহলেই আমি মনে করব যে আমার পরিশ্রমটা সফল হয়েছে। আবার শেষে দেখছি আমি আরও কিছু বলা যায় কি না। আমার বকবকানি শুনে আপনারা বিদায় নেবেন, মানে আমিও বিদায় নেব। আপাতত দেখুন কি হলো না হলো।
ওই ঘরে চলে যান, ওই ওই বাড়িতে চলে যান, ওই রুমে, ওইখানে যে শুভ যেখানটা থাকে।
আমি আমি যে বাড়িতে থাকি ওই বাড়িতে শুয়ে।
নেবো।
গ্লাসটা কোথায়?
তুমি বসে গেছো?
আমি তাহলে
আসো, আমি ওষুধটা খেয়ে
এই যে পায়েস দিচ্ছি আমি।
বলছি ওইখানে একটু পায়েস দেবো, ওই খাবো। দেখো কি খাটিয়ে দিয়েছে তোকে একবার। ওই দিকে দিকে সাইড সাইড। ঠাকুমা দেখো, ঠাকুমা দেখো, যাচ্ছি।
পাতাটা দিয়ে দিই।
এই থালাটা এখানে রাখলো কে?
এই এটা নেটের প্রবলেম।
এই কেন বলছিস নেটের প্রবলেম?
আগে চেক করে নিচ্ছি ঠিক আছে
এবার দেবো।
আগে চেক করে নিচ্ছি ঠিক আছে কিনা, তারপরে
কেন খা, বুদ্ধি করে খিচুড়ি খেতে হবে তো।
এই এই এইটাই বোধহয় তখন।
আপনারা দেখলেন যে আমরা নিমন্ত্রিতদের প্রসাদ বিতরণ করেছি। নিমন্ত্রিত অনিমন্ত্রিত যে এসেছে তাকেই প্রসাদ দেওয়া হয়েছে। একদম হয়তো সম্পূর্ণ ত্রুটিপূর্ণ কোনো অনুষ্ঠান তো করা যায় না, ত্রুটি হয়তো এখানেও কিছু থেকে গেছে। তবে সব মিলিয়ে ধরুন গ্রামবাসীরা প্রায় প্রত্যেকেই এসেছেন, দু একজন বাদ দিয়ে। আর এছাড়া আদিবাসীরাও অনেকে এসেছেন। সব মিলিয়ে দুশো ছাপ্পান্ন জন মানুষ এখানে প্রসাদ পেয়েছেন, আমাদের ধরে, সকলকে ধরে দুশো ছাপ্পান্ন জন মানুষ। খুব যে কম তা নয়। খাবারের তালিকায় যা ছিল তার মধ্যে প্রথম খিচুড়ি, দ্বিতীয়ত একটি পাঁচ মিশালি তরকারি ছিল, টমেটোর চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল, আর এছাড়া পায়েস এবং বোঁদে, এই খাওয়ানো হয়েছে সকলকে। এখন রান্নার ঠাকুর, আমি তো এখানে কাউকেই চিনি নাই, প্রথম কাজ করে গেলেন। মোটামুটি রান্না হয়েছিল, একেবারে খুব সুন্দর হয়েছে কথা বলতে পারছি না, কিন্তু রান্না মোটামুটি হয়েছিল। এইভাবে সকলকে আমরা আপ্যায়ন করেছি। আর অক্লান্ত পরিশ্রম যারা করেছে তাদের নামটুকু না বললে আমার অপরাধ হয়ে যাবে। মেদিনীপুরের তারক অক্লান্ত পরিশ্রম করেছে, অক্লান্ত। একই রকম বাঁকুড়ার শিক্ষক অভয়, মানে এই দুজনের যে পরিশ্রম তা সত্যিই একেবারে প্রশংসা করবার মতোই। এরা কখনো বসে থাকেননি, একটা কাজও বাদ দেননি। একই সঙ্গে আমাদের শুভজিৎ এবং তন্ময়, এই দুজনও প্রত্যেকটি কাজে প্রতি মুহূর্তে সঙ্গে ছিল। তাছাড়া অতিথি অভ্যাগতদের মধ্যে ভক্তবৃন্দ আমাদেরই আহ বাগুইয়াটির পলাশ ভট্টাচার্য এবং অরিন্দম সিংহ, এরা দুজনও প্রচুর কাজ করেছে। সব মিলিয়ে একরকম অনুষ্ঠান হলো বন্ধুরা।
মোটামুটিভাবে যেটা উদ্দেশ্য ছিল, গ্রামের মানুষরা একটু অন্নপ্রসাদ পেতে চেয়েছিলেন, আমরা তাদের সেইটুকু তুলে দিতে পেরেছি, এটাই সবচেয়ে বড় কথা। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা ও নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।